প্রতি বছর দেশে ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ হারে বাড়ছে ফ্রিজের বাজার। সারা বছর দেশে যে পরিমাণ ফ্রিজ বিক্রি হয় তার চল্লিশ ভাগই বিক্রি হয় কোরবানির ঈদে। এই বাজার ধরতে তাই নতুন নতুন মডেল ও প্রযুক্তির ফ্রিজ নিয়ে এসেছে দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো। রিপোর্ট করছেন ইমতিয়াজ হাসান।
শহর কিংবা গ্রাম, সবখানেই রেফ্রিজারেটর ও ফ্রিজারের ব্যবহার এখন নিত্যদিনের। কোরবানির মাংস সংরক্ষণে এর চাহিদা বাড়ে বাজারে, তাই কোরবানির ঈদে ফ্রিজের বেচাকেনাও বাড়ে কয়েক গুণ। দেশে প্রতি বছর গড়ে বিশ থেকে পঁচিশ লাখ ফ্রিজ বিক্রি হয়, যার বড় অংশটি বিক্রি হয় কোরবানির ঈদে। ফ্রিজ বাজারের সত্তর ভাগই দখলে রাখা ওয়ালটন বলছে, এরই মধ্যে তাদের বিক্রির লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। বাজার ধরতে পিছিয়ে নেই আরেক দেশি ব্র্যান্ড মিনিস্টারও।
এবছর আমাদের ফ্রিজের টার্গেট ছিল পাঁচ লক্ষ পিস ঈদকে সামনে রেখে, তো আমরা পাঁচ লক্ষর উপরে ইনশাল্লাহ আমাদের সেল হয়েছে ইতিমধ্যে। থার্টি পার্সেন্ট আমাদের বেশি হতে পারে।
কোরবানি ঈদকে সামনে রেখে প্রায় দুই লাখের মতো রেফ্রিজারেটর বিক্রি আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। আমাদের ইয়ারলি প্রায় দশ লাখ দশ লাখের মতো রেফ্রিজারেটর যায়। Yearly minimum ten percent above বাড়ছে।
লাস্ট ইয়ার থেকে যদি আমি বলি তাহলে আমাদের ইয়ারলি গ্রোথ প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট স্যামসাং রেফ্রিজারেটরে।
ঈদের বড় বাজার ধরতে ব্র্যান্ডগুলো নতুন নতুন মডেল ও ডিজাইনের ফ্রিজ বাজারে এনেছে। এর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় একশো ছাব্বিশ থেকে দুশো পঁচানব্বই লিটার ধারণ ক্ষমতার ফ্রিজগুলো, যার দাম ষোলো থেকে চল্লিশ হাজার পর্যন্ত।
কাস্টমাররা সবচেয়ে বেশি যেটা দেখা যায় যে ফর্টি ফাইভ থেকে শুরু করে এইটি ফাইভের মধ্যে যে রেঞ্জটা আছে, এই রেঞ্জটার ফ্রিজগুলি বেশি বিক্রি হয় আমাদের এখানে। আর মিডল ক্লাস থেকে আপার ক্লাসের জন্য আমাদের double door freezer, French door, made in Japan আছে, সিরিজগুলি আছে, এগুলিও খুব ভালো যাচ্ছে এই সময়।
বাজারে নতুন আসা ফ্রিজার ও রেফ্রিজারেটরের নতুনত্ব এসেছে প্রযুক্তিগত দিক থেকেও। ইনভার্টেড টেকনোলজির এসব ফ্রিজে বিদ্যুৎ সাশ্রয় হবে পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর ভাগ পর্যন্ত। প্রয়োজন অনুযায়ী ফ্রিজের মোডও পরিবর্তন করা যাবে।
ফাইভ ইন ওয়ান কনভার্টেবল যেটা থাকতেছে হচ্ছে আমাদের মানে ডিপ ফ্রিজটাকে নর্মাল করতে পারতেছে এবং নর্মাল ফ্রিজটাকে নর্মালি চালাইতে পারতেছে। এবং যেটা হচ্ছে তাদের এই ফ্রিজগুলোর মধ্যে ডিজিটাল ইনভার্টার Technology হতেছে, যার কারণে হচ্ছে যে ইলেকট্রিসিটি কনজামশন অনেক সাশ্রয়ী হচ্ছে।
নতুন একটা Technology Technology যেটা আসছে মার্কেটে, যেটা দেখেছেন আইওটি, হ্যাঁ, ইন্টারনেট অফ থিংস। যদি বাসায় আপনার ইন্টারনেট থাকে তাহলে এই ফ্রিজটাকে আপনি চিটাগং যদি থাকেন সেখান থেকেও আপনি সেটা বন্ধ করতে পারবেন। সেটার কুলিং সিস্টেম, সেটার তাপমাত্রা কতটুকু আছে সেখান থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। অ্যাভেলেবেল আমরা কিছু দিয়েছি মার্কেটে, আর পরীক্ষামূলকভাবে মার্কেটে আমরা ছেড়েছি। সম্ভবত ঈদের মধ্যেই অনেক শোরুমগুলোতে পাওয়া যাবে।
ঈদ উপলক্ষে ক্রেতাদের জন্য নগদ ছাড় সহ নানা পুরস্কার ও কিস্তিতে ফ্রিজ কেনার সুযোগ দিচ্ছে প্রতিষ্ঠানগুলো। Imtiaz Hasan, business report, Maasranga television.